ভারতের গুজরাট রাজ্যের জুনাগড়ের কাছে গিরনার পাহাড়ের পাদদেশে অবস্থিত হিন্দু বিশ্বাস অনুসারে একটি পবিত্র হ্রদ হিসাবে পরিচিত দামোদর কুণ্ড। অনেক হিন্দু এখানে স্নান করতে এবং মৃতদেহ দাহ করার পর অবশিষ্ট ছাই এবং অস্থি বিসর্জন দিতে পছন্দ করেন, কারণ তাদের বিশ্বাস এখানে মৃতের আত্মারা মোক্ষ লাভ করেন, যেমন হরিদ্বারে গঙ্গায় এবং প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে করা হয়ে থাকে। বত্রিশ একর এলাকা জুড়ে অবস্থিত মন্দিরটি গোলাপি বেলে পাথর ব্যবহার করে নির্মিত। দামোদরজির মূর্তিটি চতুর্ভুজের আকারে পাওয়া যায়। প্রতিটি বাহুতে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম রয়েছে শ্রী রাধারানীর সাথে। উভয় মূর্তি কালো পাথর দিয়ে খোদাই করা এবং সোনা ও রেশম দিয়ে সজ্জিত। এখন বর্তমানে আমি সব মহাশক্তিপীঠের পাহাড় থেকে এখানে এসেছি শ্রী দামোদরজি মন্দির দর্শন করতে। শ্রী বা দামোদরজি মন্দির দর্শন করার আগেই এই পবিত্র দামোদর কুণ্ডের পবিত্র জলধারা স্পর্শ নিয়ে এবং আশীর্বাদ নিয়ে এগিয়ে চলেছি। শ্রী ভগবান বলরাম, শ্রী রেবতী দেবী ও ভগবান গণেশের উদ্দেশ্যে নিবেদিত করা নানান মন্দির রয়েছে। মন্দিরের ভিতরে এবং বাইরে কমপ্লেক্স সব কাছাকাছি বেশ কয়েকটি প্রাচীন মন্দিরও রয়েছে। মন্দিরে প্রার্থনা করার আগে ভক্তদের পবিত্র স্নানকুণ্ড দামোদর কুণ্ডে পবিত্র স্নান সেরে আসতে দেখা যায়। এখন প্রবেশ করে গেছি শ্রী দামোদরজি মন্দির। বাম হাতে দামোদরজি মন্দিরের প্রধান গেট, আর রয়েছে পুরো মন্দির। এই কমপ্লেক্সটি উপর দিক থেকে দেখায়। চারিদিকটা মন্দিরের যে কারুকার্য, শিল্পকলা, তা আপনার মনকে অনেক আপ্লুত করবে। ভগবানের এই বিশ্বাস, ধারণা, ভালোবাসা, শ্রদ্ধায় আপনাকে অনেক এগিয়ে নিয়ে যাবে ভগবানের শ্রীচরণ কমলপদ্মে। এই হয়েছে বলরাম প্রভুর প্রতিকৃতি, আসল মূর্তি রয়েছে মন্দিরের মূল দরজার মধ্যে। আর ডান দিকে রয়েছে এই ভগবান মন্দিরের মূল গেট। এখন দ্বীপ্রাহরিক টাইমে বন্ধ থাকায় আমি দর্শন করতে পারছি না। আর ডান দিকে রয়েছে ভগবান শ্রী দামোদরজি মন্দিরের আসল প্রতিকৃতি মূর্তি। শ্রী দামোদরজি হলেন গিরিনারায়ণ ব্রাহ্মণ সম্প্রদায় ও অন্যান্য স্থানীয় সম্প্রদায়ের ইষ্টদেব। ঐতিহ্যবাহী বিশ্বাস অনুসারে গিরিনারায়ণ সম্প্রদায় প্রায় বারো হাজার বছর আগে থেকে এখানে বসবাস করে আসছেন। দামোদর কুণ্ডের কাছে দামোদরী দামোদরজি মন্দিরের পশ্চিমে অবস্থিত রেবতী কুণ্ড। রেবতী কুণ্ডের কাছে আরেকটি পৌরাণিক স্থান মুচকুন্দের গুহা রয়েছে। এই গুহায় ভগবান শ্রীকৃষ্ণের একটি পবিত্র মন্দির ও শ্রীকৃষ্ণ মুচকুন্দ কর্তৃক একটি শিবলিঙ্গ রয়েছে। এই স্থানটি মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের পশ্চাৎধাবনকারী কালযবন মুচকুন্দের দৃষ্টিতে এখানে নিহত হয়েছিলেন। আপনারা সবাই দর্শন করছেন এই পবিত্র স্থান। এখানে কালযবনের সেই গুহা রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের গুহা, মুচকুন্দের গুহা।